রমজান মাসে গর্ভবতী মায়েরা এক ধরনের পেরেশানির মধ্যে থাকেন। যদিও তিনি রোগী নন, কিন্তু তার কন্ডিশনটার কারণে তিনি কিছুটা অস্বস্তি বা অস্থিরতার মধ্যে থাকেন যে কিভাবে পুরো রমজানটি পার করবেন। এ বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য তো গাইনোকোলজিস্টরা আছেনই, তবে রমজানের স্বাস্থ্য এখন টিভির এই বিশেষ অনুষ্ঠানের আজকের বিষয় আমরা দিয়েছি রমজানে গর্ভবতী মায়ের করণীয়। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে দেশের স্বনামধন্য একজন গাইনোকোলজিস্ট উপস্থিত হয়েছেন। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন doctor Hasina Akter, consultant gynae obs and infertility বিভাগ, আজগর আলী হাসপাতাল। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি একেবারে শুরুতে জানতে চাই যে গর্ভবতী মায়েরা আসলে রোজা রাখতে পারবে কি পারবে না, এটি হচ্ছে একেবারে বড় প্রশ্ন, সেটি যদি বলেন।
জি জি, এটা হ্যাঁ, যেটা একদম খুব সুন্দর এবং খুব কমন একটা কোয়েশ্চেন যে একজন প্রেগনেন্ট বা গর্ভবতী মা রোজা রাখতে পারবেন কিনা। আসলে আমি যদি এক কথা উত্তর দেই, ওনার যদি কোনো প্রবলেম না থাকে, অনলি প্রেগনেন্ট মা রোজা রাখতে পারবেন, যে কোনো ট্রাইমিস্টারে পারবেন।
যে কোনো টাইম স্টারে পারবেন,
কিন্তু এটা ডিপেন্ড করবে কিছু কিছু ব্যাপারে। যেমন প্রথম ট্রাইমিস্টারে একটা মেয়ের খুব বমি হয়, তো আমরা জানি বমি হলে রোজাটা ভেঙে যাচ্ছে। তো অতিরিক্ত বমি যদি হয় বা সে যদি অনেক অসুস্থ থাকে, খেতে না পারে, সেই ক্ষেত্রে রোজাটা না রাখাই ভালো। এবং এটা ইসলামের নিয়মই আছে যে রোজা না রাখে পরবর্তী রোজা রাখবে, আল্লাহর তরফ থেকেই আমরা একটা নিয়ম আসছে। তো এটা একটা গেল প্রথম ট্রাইমিস্টারে। এবং লাস্ট ট্রাইমিস্টারে একটা প্রবলেম হয়, তখন সে টার্ম প্রেগনেন্সি থাকে, বেবি অনেক বড় থাকে এবং বাচ্চার চাহিদা বাড়ে। যদি রোজা রাখার পরে দেখা যায় যে বেবির মুভমেন্টটা কমে যায় বা তার কোনো প্রবলেম দেখা দেয় বা ডিহাইড্রেশন বেশি হয়, ইউরিন পাস হচ্ছে না, এই ধরনের ক্ষেত্রে রোজা না রাখাটাই ভালো। তবে পারবেন না এটা বলা যাবে না, সব স্মুথ থাকলে উনি যে কোনো ট্রাইমিস্টারে রোজা রাখতে পারবেন।
কিন্তু অনেক মায়েরা হয়তো মনে করেন সন্তানের কল্যাণের কথা চিন্তা করে যে সে ঠিকমতো পুষ্টি পাবে কিনা, বড় হবে কিনা, ক্ষতি হবে কিনা, মানে এগুলো কি আসলে ভ্রান্ত ধারণা কিনা, বা রমজানে আসলে আইডিয়াল প্র্যাকটিসটা কি?
অ্যাকচুয়ালি রাইট, অ্যাকচুয়ালি আসলে রোজা রাখলেই যে বাচ্চা খাওয়া পাবে না বা বাচ্চা ঠিকমতো বাড়বে না এমনটা না।
জি,
তো রোজার দিনে খাবার ব্যাপারটাও মায়েদের এটা খেয়াল রাখতে হবে। যেহেতু উনি রোজা রাখবেন সারাটা দিন, উনি কি সেহরিতে কি খাবেন বা ইফতারে কি খাবেন,
মানে এই খাদ্য তালিকা তাহলে কেমন হবে?
এটা হবে ইজি ডাইজেস্টেবল ডায়েট এবং অবশ্যই এটা প্রোটিন এবং এটা ভিটামিনযুক্ত খাওয়াগুলো যাতে বেশি থাকে এবং রিহাইড্রেশন, পানি যাতে বেশি খায়। যেন সেহরিতে বা ইফতারে যেন উনি বারবার অনেক বেশি পানি খান, শরবত খাবেন, যাতে পানি শূন্যতা না থাকে। পানি শূন্য থাকলে তো এটা শরীর মায়ের এবং বাচ্চা দুজনেরই সমস্যা হতে পারে।
কিন্তু একই সাথে কিন্তু মায়েদের ক্ষেত্রে রক্তশূন্যতার কথা অনেক বেশি আসে, সেটিও কি পানি কি চাহিদা পূরণ করবে?
রাইট, রক্তশূন্যতার না, শুধু পানি না, পানি বলতেছি শুধুমাত্র পানির চাহিদা পূরণ করবে, পানি জাতীয়, কিন্তু পাশাপাশি তাকে অনেক পুষ্টিকর খাওয়া খেতে হবে।
পানি জাতীয়। জি,
যে কোনো ধরনের পুষ্টিকর খাওয়াই তাকে খেতে হবে। ভাজা পোড়াটা কম খেতে হবে।
হুম হুম,
ভাজা পোড়া খেলে দেখা যায় অতিরিক্ত অ্যাসিডিটি হবে বা এটা বমি হতে পারে বা হজমে প্রবলেম হতে পারে। এই জন্য ভাজা পোড়াটা কম খেয়ে সে খাবে, ইজিয়ার ডাইজেস্ট হয় এবং তার মধ্যে এটা আয়রন জাতীয় খাওয়া থাকবে এবং তার যে ভিটামিনসগুলো আছে, ভিটামিন বলেন, আয়রন বলেন, ক্যালসিয়াম বলেন, সে সেহরিতে এবং ইফতারে ভাগ করে নিবে।
হুম হুম।
সাপোজ তার দুপুরে যদি কোনো মেডিসিন থেকে থাকে, সে যে কোনো একটা টাইমে হয়তো বা রাত 10টার সময় সেই মেডিসিনটা নিয়ে নিবে, যেটা সে সন্ধ্যায় খেত সেই মেডিসিনটা সে ইফতারে নিয়ে নিবে। এইভাবে করে মেডিসিনটা রাইট।
আচ্ছা, মানে সেই ভাগটা তো আপনারা করে দেন।
এবং অবশ্যই রোজা রাখার আগে বা গর্ভবতী মায়েদের তার গাইনোকোলজিস্টের সাথে একবার দেখা করবেন যে তার শারীরিক কন্ডিশন, যেমন কিছু কন্ডিশন আছে যেটা আপনি একটু আগে বলতেছিলেন যে রক্তশূন্যতা হয়। হ্যাঁ, একটা মা যদি সত্যিকার রক্তশূন্যতায় ভুগে তখন কিন্তু আমরা অনেক সময় রোজা রাখতেও না করি যে না তোমার এখন রোজা রাখার দরকার নাই। তো এটাও তো জানতে হবে যে তার কতটা রক্তশূন্যতা আছে।
হুম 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 হুম।
এবং কেউ যদি ডায়াবেটিস থেকে থাকে, ডায়াবেটিস থাকলে লং টাইম ফাস্টিং থাকলে দেখা যাচ্ছে সুগারটা ফল করে যাচ্ছে, তো মায়ের জন্য কিন্তু সুগার ফল করে যাওয়াটা ওদের দুজনের জন্যই বিপজ্জনক।
বিপজ্জনক।
এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় রোজা থেকে অ্যাবসেন্ট থাকতে বলি যে না রোজা রাখার দরকার নেই।
কিন্তু একটি বিষয় মানে শরিয়াতগত দিক থেকেও মাথায় আসে যে যেমন মানে এই পুরো টাইমটাতে কিন্তু আপনাদের কাছে চারবার যাওয়ার প্রয়োজন পড়ে, যদিও রোজাটা মাত্র এক মাসের জন্য হয় আর কি, কিন্তু এই সময়েও যদি তাদের কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে তারা করতে পারবে কি পারবে না, বা কোনগুলো আসলে করা উচিত,
এক মাসের ব্যাপার। জি জি না, অ্যাকচুয়ালি পরীক্ষা তো করতেই পারবে, যদি কোনো কারণে ব্লাড টেস্ট দরকার হয়, আলট্রাসাউন্ড দরকার হয়, তাতে তো রোজা ভাঙবে না, রোজার কোনো ইস্যু নাই, রোজা তো রাখতেই পারবে।
এগুলোর সাথে তো রোজার কোনো ইস্যু নাই।
তবে রোজা রাখার আগে যেটা আমি পার্সোনালি সবসময় পেশেন্টদেরকে বলে থাকি যে জাস্ট বিফোর ফাস্টিং একবার তুমি তোমার ডক্টরের সাথে মিট করো, মিট করে দেন আর মাঝখানে হচ্ছে যদি কোনো প্রবলেম হয় যে কোনো সময় তার ডক্টরের সঙ্গে দেখা করবে, যে রোজা রাখলো বা প্রবলেম হচ্ছে বা এমনিতেও তো যে কোনো ইমার্জেন্সি তো আমরা দেখা করতেই বলি, এভাবে করে যে কোনো সময় দেখা করতে পারে।
হুম হুম। আচ্ছা, কিন্তু গর্ভবতী মা যদি আসলে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপে বিশেষ করে ভুগে থাকেন, সেক্ষেত্রে আপনারা কি পরামর্শ দেন?
ভোগে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ইন্ডিভিজুয়ালাইজ, সেই ক্ষেত্রে কিন্তু রোজাটা অনেক সময় আমরা বলি রোজা রাখা দরকার নাই।
আচ্ছা।
এবং কত উইকসের প্রেগনেন্সি, মানে এমন যদি হয় হ্যাঁ তার প্রেশার আছে, উচ্চ রক্তচাপ আছে, কিন্তু সেটা কন্ট্রোলে এবং সে একটু আর্লি প্রেগনেন্সিতে আছে বা মিড ট্রাইমিস্টার আছে, রাখতে পারবে।
হুম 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 হুম।
কিন্তু আবার টার্ম প্রেগনেন্সি কিন্তু বা প্রেশারটা কন্ট্রোলেই না, তাকে রেগুলার 8 আওয়ার ইন্টারভেলে মেডিসিন নিতে হচ্ছে, সেই সময় তো একটু রিস্ক হয়ে যাচ্ছে।
কিন্তু তুলনামূলকভাবে পুরো জার্নির ভেতরে কোন মাসটা বা কোন অংশে আসলে একটু ঝুঁকিপূর্ণ হয় সাধারণত? জি, লাস্ট ট্রাইমেস্টারে একটু ঝুঁকিপূর্ণ হয়।
রোজার জন্য লাস্ট টাইমে রাইট ঝুঁকিপূর্ণ। জি
আচ্ছা, তো আপনি দেখবেন যে অনেক পরিবার আছে যাদের ইসলামিক নিয়ম কানুন মানার ব্যাপারে খুবই বেশি সতর্ক, রোজা ভাঙায় যাবে না, কিছুই করা যাবে না, মানে তারা কোন ভুলগুলো মনের অজান্তে করে ফেলেন?
খুব জি না, অ্যাকচুয়ালি তারা যেটা করে যে না রোজা রাখতেই হবে এবং ইসলামই বলছে যে রোজা রাখলে ডাবল সওয়াব।
ডাবল বা উনি হয়তো মনে করে যে আমার সন্তানের ক্ষেত্রে একটা ভালো প্রভাব পড়বে, এটা কিন্তু মাথায় নিতে পারেন।
হ্যাঁ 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 অনেক ভালো হবে এটা। হ্যাঁ এটা অবশ্যই নেয়, অবশ্যই নেয়। বেসিক্যালি আমরাও তো নিয়েছিলাম। তো এই সময় খেয়াল রাখতে হবে কয়েকটা জিনিস, সেটা হচ্ছে তার শরীরের কোন জিনিসটা তার বেশি কষ্ট হচ্ছে, তাকে খুব বেশি ডিহাইড্রেশন হচ্ছে বা খুব ইউরিন পাস হচ্ছে না, এবং বেবির মুভমেন্টটা লাস্ট ট্রাইমেস্টার যেটা আমি বলতেছি কতবার, যেমন আমরা বলি যে সারাদিনে তোমার বেবি 10 থেকে 12 বার মুভ করবে, এই মুভমেন্টটা কি কমে যাচ্ছে কিনা এটা চিন্তা করাটা খুবই জরুরি।
আচ্ছা, এটা কি একজন মা আসলে কাউন্ট করতে পারেন কিনা?
কাউন্ট করতে পারে, জি হ্যাঁ পারেন, এটা তো অবশ্যই পারেন, মা তো কাউন্ট করেই আমরা অবজার্ভ করে থাকি।
পারেন।
তো এটা দেখাটা, কারণ বেবি যদি মুভ না করে তখন বোঝা যাবে যে ওর কোনো কষ্ট হচ্ছে বা কোনো সামহাও কী কারণে মুভ করছে না, তখন উনি ডাক্তার সঙ্গে যোগাযোগ করবেন, অথবা উনি রোজাটা ভেঙে ফেলবেন ওই দিনের জন্য, ভেঙে কিছু খাবার খাবেন, সুগার জাতীয় খাওয়া, যাতে করে বাচ্চা একটু খাওয়া পায়। এই পরামর্শগুলো আমরা দিয়ে থাকি,
মানে মোটা দাগে আপনি বলছেন যে প্রস্রাবটা দেখা ডিহাইড্রেশন বোঝার জন্যে।
মানে ডিহাইড্রেশন বোঝার জন্য এবং বেবির কন্ডিশন বোঝার জন্য বেবির মুভমেন্ট।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। ডাক্তার হাসিনা আক্তার, আপনার কাছে জানবো যে আমাদের মায়েদের মধ্যে এক ধরনের প্রবণতা থাকে যে গর্ভবতী হয়েছে মানেই একটু নড়াচড়াহীন, স্থির থাকা, বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে, এটি একটি ভ্রান্তি অনেক দিন আগে থেকে আসলে আছে। তার মধ্যে আবার রমজান মাস এসে পড়েছে, মানে এর মধ্যেও কি আসলে শরীর চর্চা বা একটু ব্যায়াম করা এগুলোর আসলে দরকার আছে কিনা, বা এটা রমজান মাসে করা না করার গুরুত্ব কেমন?
অ্যাকচুয়ালি আমি যদি চিন্তা করি, কেউ একটা অ্যাক্টিভ মহিলা, মানে অ্যাক্টিভ মা যে নাকি রেগুলার কাজ করছে, ঘরের হোক বাহির হোক, তার জন্য কিন্তু আলাদা করে শরীরচর্চা করার কোনো ব্যাপার থাকে না। কিন্তু তার যদি ডায়াবেটিস থাকে আমরা বলি একটু হাঁটো, কিন্তু অতিরিক্ত শরীরচর্চায় তো আমরা কখনোই প্রেগনেন্সিতেই অত অ্যালাউ করি না। এখন বুঝতে হবে যে তার প্রেগনেন্সিটা কতটা কমপ্লিকেটেড। সাপোজ নর্মাল প্রেগনেন্সি, তার তো বেড রেস্টের কোনো ব্যাপার নাই, সে নর্মাল মুভ করবে, কিন্তু তার যদি কোনো কমপ্লিকেশন থেকে থাকে তখন তার বেড রেস্টে থাকতে হবে, তখন তো শরীরচর্চা করা যাবে না।
যাবে না।
ঠিক তেমনি রোজার মধ্যেও তাই, রোজাতে তো আর আলাদা করে যে শরীরচর্চা বা এই ধরনের কিছু করার দরকার নাই, কারণ রোজাটা তো এমনিতেই একটু স্ট্রেসফুল যাচ্ছে, সে এমনিতেই না খেয়ে আছে লম্বা সময় ধরে, লম্বা সময় ফাস্টিং আছে, তো আলাদা করে তো এটা তো খুব বেশি যে শরীরচর্চার এত ব্যাপার নাই।
কিন্তু রমজান মাসে আপনারা অন্যান্য সময়ের থেকে গর্ভবতী মাদেরকে যেমন দেখেন যে আপনাদের সাথে আসছে, কথা বলছে, যোগাযোগ করছে, রমজান মাসে যদি আমি আজগর আলী হাসপাতালের কথাও বলি, মানে আপনাদের কাছে ভিজিটে আসার প্রবণতাটা কেমন দেখেন?
জি জি জি, এটা ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে।
ডিপেন্ড করে,
তার কারণ অনেকেই আছে যে রোজার আগে একবার দেখিয়ে নিয়ে চলে গেল, ভালো। রোজার মধ্যে এমনিতেই মানুষজন ঘর থেকে বেরোতে চায় না, রোজাতে তো জানেনই মানে রাস্তাটা ট্রাফিক বেশি থাকে এবং বাসার কাজের ব্যাপারটাও যেহেতু ইফতার সেহরির একটা ব্যাপার থাকে, তো প্রবলেম ছাড়া তো কেউ আসে না, নর্মালি আসতে চায় না, তবে রেগুলার ফলো আপ তো করতেই আসে পেশেন্টরা।
যানজট থাকে।
আমাদের হসপিটালে তো সব ধরনের ফ্যাসিলিটি আছে, টেস্টগুলোও হয়, কিছু টেস্ট থাকে তাদের, ব্লাড টেস্ট থাকে বা আলট্রাসোনোগ্রাম থাকে,
মানে এটা রমজান আসলে আলাদা করে মাথায় নেওয়ার কিছু না।
আলাদা করে কিছু না।
কিন্তু একটি বিষয় হচ্ছে যে আপনি জানেন যারা সচেতন তারা কিন্তু প্ল্যান করে যে আমি সন্তানটা কোন মৌসুমে নিব বা কখন ডেলিভারি হবে, এটা অনেক সচেতন যারা।
জি রাইট, জি
আর এমনি হচ্ছে সাধারণত কর্পোরেট হাসপাতালগুলোতে একটু অ্যাফ্লুয়েন্ট সোসাইটি আসলে যায়।
রাইট।
আপনি কি মনে করেন যে কোনো কারণে মানে রমজানের সময় গর্ভকালীন পিরিয়ডটা যাতে না থাকে, এটি কি এড়ানোর কোনো দরকার আছে কোনোভাবে?
না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
কোনো দরকার নেই,
তার কারণ আর চাইলেই যে সম্ভব তাও না।
তাও না, ওটাই।
সাপোজ কারো ডেলিভারি হওয়ার কথা ঈদের 7 দিন পরে, তার কোনো কারণে লেবার পেন উঠে গেল মাঝ রমজানে, কি করবেন?
হুম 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 হুম
অথবা তার বেবি মুভমেন্ট করছে না, তো আমাদের তো হসপিটালে অ্যাকচুয়ালি রোজার জন্য কোনো আলাদা করে বন্ধ থাকে না বা কিছু না।
আলাদা।
আমরা তো 24 আওয়ার্স একটা অনকলেই থাকি, 24 আওয়ার্স সাপোর্ট দেওয়ার মতো ফ্যাসিলিটিস আমাদের আছে, একদম 7 ডে ইন এ উইক।
হুম হুম কিন্তু রমজানের সময় কি আপনাদের টাইম টেবলে কোনো চেঞ্জ হয়
এটা শুধু আউট পেশেন্ট দেখার জন্য।
আউট পেশেন্ট দেখার ক্ষেত্রে?
হ্যাঁ, রেগুলার যখন আমরা যে পেশেন্টগুলো দেখি আমাদের রমজানে একটু আগিয়ে আসে, তার কারণ হচ্ছে সেহরি ইফতারের একটু আগে, কিন্তু ইমার্জেন্সি 24 আওয়ার্স খোলা।
আচ্ছা
ইমার্জেন্সি সেটা আমি ইফতারের সময় সিজার করতে পারি বা ডেলিভারি করতে পারি বা মাঝরাতেও, সেটা তো তার জন্য কোনো ইয়ে নেই।
আচ্ছা, গর্ভবতী মায়ের অন্য কোনো রোগ, যেমন আমরা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স পেশেন্ট, এগুলো ছাড়াও অন্যান্য শারীরিক দুর্বলতা যদি আসলে থাকে, সেক্ষেত্রে আসলে রোজার সময় আসলে আপনারা কি পরামর্শ দেন?
জি না, যদি এমন থাকে যে একটু আগে বললাম যে এনিমিয়া থাকতে পারে তার, বা আদার্স অনেক ধরনের রোগ আছে যেটাতে সে ভুগতেছে এমন ক্ষেত্রে, তো সেটা আমি বলবো যে রোজা রাখতেই হবে এমন রিজিড হওয়ার কোনো ব্যাপার নাই, যেহেতু রোজাটা উনি পরেও রাখতে পারবে।
হুম হুম
এবং বমিটা অনেকেরই হয়ে যায়, বমি হলে তো রোজাটা এমনিও ভেঙে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে মানে ওভার রিজিড হওয়ার কিছু নাই।
ভেঙে যাচ্ছে
ভালো যদি শরীর খারাপ থাকে রোজাটা রাখবে না এই মুহূর্তে, পরে আল্লাহ বাঁচালে বেবি হয়ে গেলে দেন তার রোজাগুলো সে রেখে ফেলবে, এটা হয়ে গেল
বটে। কিন্তু ঘুরে ফিরে আসলে যেটি হয় যে এই মায়েদের বা মা না মনে করলেও পরিবারের মানুষদের মধ্যে এক ধরনের কনসার্ন থাকে যে আসলে সন্তান ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, সে ঠিকমতো পুষ্টি পাচ্ছে কিনা, মানে এই ভ্রান্তিটা দূর করার জন্য আসলে আপনার বক্তব্য কি?
থাকে। রোজা রাখলেই বেবির ক্ষতি হবে এই জিনিসটা মাথা থেকে ছেড়ে ফেলতে হবে।
ছেড়ে ফেলতে হবে আর কি,
হ্যাঁ, এখন তার যদি খারাপ লাগে, মা যদি অসুস্থ থাকে, তার এমন হতে পারে তার খুব ডায়রিয়া হচ্ছে, তার খুব বমি হচ্ছে, তার খুব অতিরিক্ত প্রেশার বেড়ে গেছে, এই ধরনের বা ইন্ডিভিজুয়ালাইজ যে তার, অথবা সে নিজে নিতেই পারছে না, রোজা রাখছে তার খুব খারাপ লাগছে, সে রোজা ভাঙবে, কিন্তু সব ঠিক আছে শুধুমাত্র প্রেগনেন্ট এই জন্য রোজা রাখবে না, এটা আসলে ঠিক না, মানে এটা এটা করা যাবে না।
নিতেই পারছে না, তখন হয়তো স্বাভাবিকভাবে ছেড়ে দিল আর কি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। আপনার কাছে একটু জানতে চাই যে যেহেতু এটি একটি পূর্ণাঙ্গ হাসপাতাল, azgor ali hospital, স্বাভাবিকভাবে আপনাদের একটা ইন্টারডিপেন্ডেন্সি আছে আপনার ডিপার্টমেন্টের সাথে পুষ্টি বিভাগের বা অন্য যে কোনো বিভাগের। ক্রিটিক্যাল কোনো পেশেন্ট বা মায়েরা যদি অন্যান্য ঝুঁকিতে থাকে, তখন আপনারা ইন্টার ডিপেন্ডেন্ট কিভাবে হন বা কিভাবে সমন্বিতভাবে ট্রিটমেন্ট দেন
রাইট। এটা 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 ডিফারেন্ট ওয়েতে। সাপোজ আউট পেশেন্ট হিসাবে আমার কাছে পেশেন্ট আসলো, সে ডায়াবেটিক। সো আমাদের ডায়াবেটোলজিস্ট আছে, তাকে আমি একটা রেফারেল দিয়ে ওনার সাথে একটা কনসালটেশন নিয়ে নিলাম এবং পেশেন্টকে বলা থাকে যে তুমি যেটাই করো আমার কাছে আবার এসে দেখে এটা। সাপোজ তার ডায়েটিশিয়ান লাগবে, সে ডায়াবেটিক, সো ডায়েটিশিয়ানের কাছে আমি পাঠালাম তার একটা ডায়েট চার্ট করে দেওয়ার জন্য। সো সে যদি হাইপারটেনসিভ থাকে বা তার কার্ডিয়াক প্রবলেম থাকে, কার্ডিওলজিস্ট। এইভাবে করে আমরা কিন্তু আউট পেশেন্টের মাধ্যমে, মানে ওইটা অ্যাডমিট হতে হবে না কিছু না, ইন্ডিভিজুয়াল ডাক্তারকে দেখিয়ে সেটা কনসাল্ট দেবে, সেটা লাইন গার্ড দিয়ে দিবে যে এভাবে করে করে আমরা ফলো আপ করবো বা কতদিন পরে দেখব। এটা হচ্ছে যদি রেগুলার পেশেন্টদের জন্য। ইন পেশেন্ট যা ভর্তি যদি থাকে তো এটা দুইভাবে হতে পারে। সাপোজ আমরা মাঝে মাঝে মেডিকেল বোর্ড করি, মানে সব ডাক্তার একসাথেই বসি এক একটা টাইমে, যে আমরা বোর্ড রুমে যে এই সময় আমরা এই পেশেন্টকে নিয়ে এই পাঁচজন ডাক্তার আমরা কথা বলবো, এটা একভাবে হয়। আরেকভাবে হচ্ছে আমার পেশেন্ট, আমি ডায়াবেটিক ডক্টরকে বললাম যে এটা রেফারেল দিয়ে উনি এসে দেখে গেল, যেমন আমি দেখে গেলাম ঠিক এভাবে। তো এই ধরনের মানে এইরকমভাবেই আমরা কিন্তু এটা ইন্টার কমিউনিকেশনটা খুব সুন্দরভাবে মেনটেন করি আর
করেন? কিন্তু ঘুরে ফিরে যেহেতু আপনার মানে পুষ্টির ব্যাপারটা যেহেতু আসছে মা এবং সন্তানের, একেবারে কোন খাবারগুলো বাদ রাখা উচিত আর কোন খাবারগুলো নতুন করে যোগ করা উচিত রমজানের ক্ষেত্রে, সাহারি বা ইফতারে, যদি একটু বলেন।
জি। এটা হচ্ছে যেটা সাহরিতে আমি প্রথমে আসি। সাহরিতে সে খাবে একটা মানে হেলদি, একদম মানে হেলদি ডায়েট বলতে যেটা বোঝায় যে আমি আগেও বললাম কোনো ভাজা পোড়া না বা বিফ টাইপের খাওয়াটা অ্যাভয়েড করা উচিত, কারণ এটা লম্বা সময় নেয় হজম করতে, পেশেন্টের খারাপ লাগতে পারে। এবং তারপরে সে এটা ভালো পানি বা জুস টাইপের কিছু খেয়ে নিল, মিল্ক দুধটা খেতে পারে, এটা হ্যাঁ খেতে পারে, এবং ডিমটা একটা ডিম, একটা ডিম, দুধ, চিকেন, ফিশ, শাকসবজি, এগুলো তো আসলে রেগুলার একটা আইডিয়াল মিল বলি এটা সেটা।
খেতে পারে শাকসবজি, মানে যেটাকে আমরা আইডিয়াল মিল বলে থাকি সাধারণত, সেটাই সে গ্রহণ করবে।
এবং ইফতারের সময় অ্যাভয়েড করা উচিত যেটা আমরা রেগুলার ফুড আমাদের ভাজা পোড়া, যেমন বেগুনি বা আলুর চপ, এগুলো একদমই খাওয়া উচিত না। এবং মানে এই ধরনের খাওয়াগুলো দেখা যাবে খাওয়ার পরেই পেশেন্ট একদম সিক ফিল করে, তো এটা না খেয়ে সে লাইট একটা, ইভেন দো এমনও করতে পারে সে ভাত খেয়ে ফেলতে পারে, একটা ইজি ঝামেলা মুক্ত একটা ইজি একটা খাওয়া দাওয়া, অথবা অনেকে দই চিরাটা ভিজিয়ে দই দিয়ে খেয়ে নিতে পারে, এটা পুষ্টিও পেলেও তার পেটটাও ভরে গেল।
আচ্ছা, মানে সব থেকে ঝামেলা মুক্ত হওয়া আর কি, মানে ফ্রুটস বেশি খেতে পারে,
এবং তারপরে ফ্রুটস খাবে এরপর, কারণ একদম তো খালি পেটে ফ্রুটস খেলে আবার অ্যাসিডিটি হয়, তো এটা খেয়ে নিয়ে দেন সে ফ্রুটস খেলো, সব ধরনের ফ্রুটস একটু করে খেলো। এখানেও একটা করে ডিম রাখতে পারে, যেমন সাপোজ সে দিনে সেহরিতে একটা ডিম খেলো, ইফতারেও একটা ডিম খেলো, তাহলে তার প্রোটিনের চাহিদাটাও মানে মেট আপ হয়ে গেল। এইভাবে করে কিন্তু। এবং আরেকটা জিনিস, তার কি সহ্য হয় না, এটা কিন্তু বড় একটা জিনিস, অনেকেই সহ্য হয় না, অ্যাভয়েড করতে।
যেমন দুধ অনেকেরই সহ্য হয় না, অ্যাভয়েড করতে পারে,
আমি তাকে বলে দিলাম তুমি 2 গ্লাস দুধ খেয়ে ফেলো, সে খেলো, কিন্তু তারপর দেখা যাচ্ছে লুজ মোশন হচ্ছে।
<laughs> সেটা তাকে নিজেই বুঝতে হবে আর কি।
একদম নিজেকেই বুঝতে হবে তার কি সহ্য হবে।
আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা জানি যে অবস অ্যান্ড গাইনি বিভাগ খুবই স্বয়ংসম্পন্ন আজগর আলী হাসপাতালের। আপনাদের এই যে জনবল বা সেবার পরিধি বা সক্ষমতা, সেটি যদি একটু বলেন।
জি, অ্যাকচুয়ালি আজগর আলী হাসপাতালে আমাদের গাইনি অবস ডিপার্টমেন্ট আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং এবং আমরা এখানে অনেক কনসালটেন্টই আছি, রেগুলার কনসালটেন্ট আছে, পার্ট টাইম কনসালটেন্ট আছে। আমাদের ইনডোরে মিড লেভেল একটু ডাক্তার আছে স্পেশালিস্ট যারা পোস্ট গ্রাজুয়েশন করা, এবং আরেকটা গ্রুপ আছে মেডিকেল অফিসার। তো এই গাইনি অবসের পাশাপাশি আমরা কিন্তু ইনফার্টিলিটি সেবাটাও দিয়ে যাচ্ছি। ইনফার্টিলিটি সেবাটা, জি, ইনফার্টিলিটি, জি জি।
আচ্ছা, যেহেতু আপনি নিজেই একজন বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ,
তো আমাদের একটা ইনফার্টিলিটি সেন্টারও আছে, তো ওখানে আমরা ইনফার্টাইল কাপলদের মেল ফিমেল সবাইকেই আমরা দেখি, মেল বন্ধ্যাত্ব হলেও দেখছি বা ফিমেল হলেও। তো
আপনাদের এখানে কি স্বাভাবিক প্রসবও হয় কিনা? মানে অনেকে তো মনে করে যে হয়তো কর্পোরেট হাসপাতালে হয় না।
অবশ্যই না, এটা হ্যাঁ রাইট, এটা একটা একদম কমন কোয়েশ্চেন যে আপনাদের এখানে জিজ্ঞেস করবে যে নর্মাল ডেলিভারি হয়, তো পেশেন্টকে আমার বোঝাতে কষ্ট হয় যে নর্মাল ডেলিভারি তো নর্মাল, তো আমাদের যেহেতু এত এত সেট আপ আছে, নর্মাল ডেলিভারি তো আমাদের জন্য কিছুই না, আমাদের নর্মাল, এবং আমরা ব্যথামুক্ত নর্মাল ডেলিভারিও কিন্তু করে থাকি, পেনলেস ডেলিভারি যেটা চায় পেশেন্টরা যদি ইন্ডিভিজুয়াল ডিমান্ড করে, সব ধরনের ল্যাপারোস্কোপি, হিস্টেরোস্কোপি 24/7 এটা।
হয়। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে একটি গাইনি বিভাগের সব ধরনের সেবাই আপনারা দিচ্ছেন আর কি, এবং 24/7 দিচ্ছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আবার অভিনন্দন জানিয়ে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
Thank you.
একজন গর্ভবতী মা বিনা বাধায় যে কোনো টাইম স্টারে আসলে রোজা রাখতে পারেন, সেটি চিকিৎসকরাই বলছেন এবং এটি বিজ্ঞানসম্মত। তবে তারা কি খাবেন, কিভাবে চলবেন, কখন পরীক্ষা করবেন, সেটির জন্য অন্তত রমজান শুরু হওয়ার যেহেতু শুরু হয়ে গেছে, অন্তত একবার চিকিৎসকের শরণাপন্ন হয়ে জেনে নেওয়া উচিত যে তিনি কি অবস্থায় আছেন, কোনো রোগে আক্রান্ত কিনা এবং কিভাবে তার চলা উচিত। তো আমরা আশা করছি সেটি আপনারা করবেন। যারা গর্ভবতী আছেন বা পরিবারে কেউ থাকলে তাকে এই তথ্যটি আপনারা পৌঁছে দেবেন। এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।